সবার একজন মনের মানুষ, কাছের মানুষ তাকে মন পানু যার করিয়া ভালোবাসে যারে, ও যে যাহারে ভালোবাসে দুঃখ যেন দেয় না। আমার বন্ধু যারে ভালোবাসে কষ্ট যেন দেয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
এটা কি খাওয়ান
হ্যাঁ
দিয়ে দিলেন?
হ্যাঁ দিছি আপনার আম খায়।
আম খাবো?
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নেত্রী নাকি?
না
এলাকার লিডার নাকি? তাহলে
বাঙ্গারের দোকান
বাঙালি দোকান যেভাবে পয়সা রয়েছেন মনে হইতেছে এলাকার একজন ইয়া।
না,
তো ছাগল কার? ছাগলটা যেভাবে সাজাইছে কই দেখি নিয়ে আহেন এদিকে।
ছাগল পালি, মুরগি পালি, কবুতর।
না থাক বহেন, আপনি নিয়ে আহেন।
হ্যাঁ
ছাগল মুরগি সব আপনি পালেন?
হ্যাঁ দিয়ে আমি পালি আল্লাহর মা।
হ্যাঁ, ছাগলের মালা পরাইছেন দিয়ে আবার।
হ্যাঁ আমার নাম শারমিন।
হ্যাঁ, নাম কি আপনার?
শারমিন।
নাম কি?
আমার নাম হাসিনা।
হাসিনা আর শারমিন।
দেশের প্রধানমন্ত্রী।
হ্যাঁ, আপনি এই জায়গা কি আপনার সংসার?
হ্যাঁ
আপনার আপনি কি করেন?
আমি টুকটাক এই যে ছাগল টাগল পালি, আবার বাউল গান বাজনা করি টুকটাক।
বাউল গান বাজনা করেন?
হ্যাঁ
তো জামাই আপনার স্বামী কি করে?
আমার স্বামী এই যে বাঙ্গারের দোকানের দোকানদারি করে। আমি কই শুধু এই ব্যবসাটাই আর কিছু নেই।
ব্যবসাটাই?
আর এই ছাগল পালি, ছাগল একটা বেচছি একুশ হাজার টাকা কিছুদিন আগে।
ও তা ভালোই বেচছেন। এখন বিষয় হইতেছে আমার খুব ক্ষুধা লাগছে, এক কেজি আম কেনার টাকা দিবেন?
হ্যাঁ
এক কেজি আম কেনার টাকা দিবেন?
হ্যাঁ দিব আপনারে।
দিবেন?
হ্যাঁ দিব।
সত্যি দিবেন?
হ্যাঁ দিব।
কই দেন, আম খাইতে মন চাইছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি টাকা দিতাছি, খারাপ পারবেন?
শারমিন রে কি খাওয়ান
হ্যাঁ
দিয়ে দিলেন?
হ্যাঁ দিছি আপনার আম খায়।
আম খাবো?
হ্যাঁ
আপনার মনে তো অনেক দয়ালু, এত দয়া কে আপনার? ভালোই দয়ালু আপনি।
আল্লাহ দিছে, আল্লাহর কথাই আছে না, যার মন আছে ধন নাই, আর ধন আছে তার মন নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে ছাগল মুরগিও দিয়ে আছে দেখলাম,
হ্যাঁ ওই যে মুরগি আছে।
মুরগিও আছে, ছাগলও আছে।
হ্যাঁ
তাহলে তো ভালোই আপনি এই জায়গাটা ইয়েটা গ্রামের মতো একটা সংসার পাইতে বইছেন। হ্যাঁ, এই যে গাছগাছালিও লাগাইছেন।
এই গাছ আমরা টাকা দিয়ে গাছ কিনে আনছি।
কিনে লাগাইছে সব।
ওরে সর্বনাশ, লেবু গাছ, মালটা গাছ,
এটা একটা লেবু না, মালটা গাছ।
মালটা, এই দুইটা মালটা, এটা কমলা, ডালিম।
এটা মালটা, এটা মালটা, এটা কমলা, ওটা ডালিম।
মাশাল্লাহ মাশাল্লাহ, ডালিম গাছও আছে। যাক, তারপরে আপনি চতুর্থ দয়ালু, আমার আম কেনার জন্য টাকাও দিলেন,
খান আপনি, এটা মনে থেকে দিছি খুশি।
মন থেকে দিছেন। আচ্ছা ঠিক আছে, কিনা খামু না।
আচ্ছা,
আর ইয়া কইলেন যে গান পারেন,
হ্যাঁ আমি গান হালকা পাতলা পারি।
বাউল গান পারেন, একটা গান শোনাইবেন আমারে?
জি
ক দুইটা করলি তো
দুটো কলি না, পুরো একটা গান শুনান দেহি, সুন্দর একটা গান শুনান দেহি। অঞ্জনারে চিনেন? অঞ্জনা,
জি।
অঞ্জনা পাগলি
অঞ্জনা পাগলি, সেটা আমি আমি উঠাইছিলাম এর ভিডিও,
দেই তো আমরা করো ফেসবুকে, আমি তো দেই মোবাইলে, আমি ফেসবুকে দেই না।
দেখেন। ও
অঞ্জনা পাগলি রে
দেহি অঞ্জনার মতো একটা গান গান দেখি
ক সমস্যা নেই।
ওরে পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
জোরে।
সবার একজন মনের মানুষ, কাছের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে যারে। ওরে যে যাহারে ভালোবাসে কষ্ট যেন দেয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পাথরের আঘাতে কেহ পরাণ খুলে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে দোলায় মিশে। পাথরের আঘাতে সয়ে গায়ে, ফুলের আঘাত সয়ে না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, কাছের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে যারে। ও যে যাহারে ভালোবাসে দুঃখ যেন দেয় না, আমার বন্ধু যারে ভালোবাসে কষ্ট যেন দেয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। ভালো লাগলে কেউ কোনো দিন ভালোবাসিও, ভালো যারে বাসিয়াছ ভালোবেসে যাইও। আকাশ দেওয়ান মরলে কয়ো সে যেন সয়ে না, আকাশ দেওয়ান মরলে কয়ো বন্ধু যেন কাঁদে না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
বাহ চমৎকার, ভালোই গান গান আপনি।
ভালো ভালো গান জানে আরো,
হ্যাঁ মাশাল্লাহ,
আরো ভালো ভালো গান জানে। এটা তো ওই কইলো এমনি গান টান যায় তো জানে।
গান শিখছেন কই থেকে?
আমি ছোটবেলা থেকে অনেক, আমার ছোটবেলা থেকে আমার বাবা ছিল না, বুঝছেন?
হুম
আমি অনেক কষ্ট করে মানুষ হয়েছি।
হুম
আমি ছোটবেলা থেকে গান বাজনা শিখছি, গান বাজনা করছি। আর আমার মারে আমরা পালছি। আমার ছোট একটা বোন আছে, ওরেও পালছি, পাইলে লেলে আমি বিয়া শাদী দিই
আহ যাক, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আপনার জীবনে অনেক কষ্ট আছে, চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে আপনারা। আর গান গাইবেন একটা কষ্টের গান? এই আপা গাইবেন আর একটা?
না।
কষ্ট লেগে গেছে না? আচ্ছা আরেকদিন আর একটা গান শুনবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে, আসি, আম খাই আসতেছি। হ্যাঁ আসেন কতক্ষণ?
আচ্ছা জি আমি আছি।
ঠিক আছে।
আর দোকানে এটা
কই আপা কই?
বসে না স্যার। আচ্ছা
এদিকে আসেন। আপনার যে মিষ্টি গানের গলা, আপনারে নেন এই আম আপনার জন্য। আপনার আপনি কইতেই আমের টাকা দিয়ে দিলেন, ঠিক আছে? আরে নেন আপনার টাকা।
দিয়ে দিলেন যে
দেখলাম আপনি দেন কিনা, কিন্তু আপনি যে সাথে সাথে দিয়ে দিলেন টাকা, আর এমন সুন্দর গান শুনাইছেন, আমি একলা খাইতে পারলাম না, আপনারে আপনারে নিয়ে খাইলাম আর কি, আপনার লাগে আনছি, খান।
আপনি খান।
হ্যাঁ আমার একটা দেন।
হবে তাহলে তো মোবাইলে দেখা যাবো গানটা,
হ্যাঁ হ্যাঁ
তাহলে ঘরে যায় তো প্রতিদিনই দেখি। অঞ্জনা
না না দেন দেন, আপনি যেটা দেন দেন, ঠিক আছে, সমস্যা নেই।
অঞ্জনা পাগলি তো প্রতিদিনই দিয়ে
তো ঠিক আছে, গান আম খাইয়েন।
হ্যাঁ আচ্ছা,
আপনার গলা খুব ভালো, মিষ্টি মিষ্টি আম মিষ্টি গলায় মানাইবে ভালো, ঠিক আছে?
আরেকটা বার আরেকটা গান।
আসি। হ্যাঁ তো পরে আবার আইসে গান শুনবো না, ঠিক আছে?
আমার মার গান ছাড়া আছে ভিডিওতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শুনবো না, পরে এসে আবার শুনবো না। হ্যাঁ
আচ্ছা না আসেন, আমার গান শুনে দেন আইসা।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর কি কি গান পারেন আপনি ভালো ভালো?